এদিকে বসে আছি আমার মেডিকেলের বাড়িতে ভাড়াটিয়া আর কয় বছর হলো নিচে, এই যে আমার 2 বছর হলো বলছে যে ঘরটা ছাড়ো, হ্যাঁ এরকম আমি বাড়ি করব, কিন্তু ঘর ছাড়ছে না। এখন বলছে যে এরকম আমার ইয়ে তারপরে এই মাসে আমার জুন মাসে আমার হাজবেন্ড চলে এলো। আমরা দুইজনে গেছিলাম যে আপনারা ঘরটা ছাড়েন, বাড়িটা ছাড়েন। এখন আমার হাজবেন্ড চলে গেছে, বাড়ি তোমরা ছাড়ো আর আমি থাকবো। আমার হাজবেন্ড যখন থাকতে পারলো না, আমি থাকবো, কিন্তু বলছে না এখন হবে না, পরে। আমার গুরুদেব বলছে 3 বছর 3 মাস গুরুদেব ছাড়তে না করছে। 3 মাস পার হয়ে এলো, দুর্গা পুজো পার হলো, কালী পুজো পার হলো, হ্যাঁ তারপর নভেম্বর মাস পড়ে গেল তাও ছাড়ছে না, ডিসেম্বর মাস পড়ে গেল তাও ছাড়ছে না। মদত তো আছেই, ওনার দিদি আছে আরতি সাহা, আবার ওনার দাদা উনি আছে সন্দীপ। কিন্তু এখন আমি কথা হচ্ছে আমাকে বাড়িটা তো আমার দরকার, বাড়ি ছাড়বে না। এখন বলতেছে এখন আমার ছেলে পরীক্ষা, এখন আমি ছাড়বো না। একটা পর একটা আলছাল দিয়েই যাচ্ছে।
বিগত 4-5 বছর ধরে মুক্তি সাহা ওনার ফ্যামিলি নিয়ে আমাদের বাড়িতে আছে, মেডিকেলে আমাদের বাড়ি আছে। তো প্রথম প্রথম আমাদের 1 বছর তো 2 বছর আমাদের এগ্রিমেন্ট করা ছিল, তারপরে লকডাউন হয়ে যায়। লকডাউনের পরে আমিও অসুস্থ হয়ে পড়ি, আমারও কোভিড হয়েছিল, সেই কারণে ডিসকন্টিনিউ হয়ে যায়। কিন্তু লাস্ট 2 বছর ধরে আমার বাবা মা আমরা গিয়ে বলছি তুমি ঘর ছাড়ো, তোমাকে ঘর ছাড়তে হবে। আমরা বাবা বলেছে যে আমরা এখানে বাড়ি করব, বাড়ি করে আমি আর আমার ওয়াইফকে নিয়ে আমি এখানে থাকবো, তুমি বাড়িটা ছাড়ো। তো কোনো একটা কারণে লকডাউনের সময় আমি অসুস্থ হয়ে পড়ে যাওয়ার জন্যে ওনার কাছ থেকে আমি 2,52,000 টাকা নিয়েছিলাম ট্রিটমেন্ট পারপাসে। তখন উনি আমাকে এগ্রিমেন্টও করে নিয়েছিল, কিন্তু এগ্রিমেন্টে কোনো সময় লেখা ছিল না যে এই বাড়ি আমি ছাড়বো না বা জমি দখল করবো, কোনো কিছু ছিল না। উনি 5% ইন্টারেস্টের কথা বলে আমার কাছ থেকে 11 লক্ষ টাকা নিয়ে নিয়েছে। দুটা ব্ল্যাঙ্ক চেক নিয়ে নিয়েছিল, সেটা ব্ল্যাকমেল করে ভয় দেখিয়ে 15 লাখ টাকা দাবি করে 11 লক্ষ টাকা নিয়ে যায়। লাস্ট 2 বছর ধরে ঘর ছাড়ছে না। এর পিছনে মূল মদতটা দিচ্ছে হচ্ছে ওনার দিদি আরতি সাহা, সে তৃণমূল করে, উনি উদ্বাস্তু সেলের একটি পদে আছেন।
যেটুকু আমি জানতে পেরেছি খবর মারফত। আর ওনার দাদা সঞ্জীব সাহা, এরা সবাই মিলে চাইছে আমাদের জমিটাকে দখল করতে। কিন্তু আমাদের জমিটায় লিগালি কাগজপত্র, ইনকাম খাজনা থেকে শুরু করে ইলেকট্রিক বিল সব আমরা দিই, সব কাগজ আমাদের কাছে আছে। বাবার অবর্তমানে এখন জমির মালকিন হচ্ছে মা। মা এখন অসুস্থ, বাবাই চিন্তা চিন্তা চলে গেলেন। তারপরেও ওনাদের কোনো রকম হোল দোল, কোনো রকম মানসিকতায় কোনো পরিবর্তন নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।